আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পরীক্ষায় ডাব্বা মারার পরেও চিল থাকতে পারবেন, ঠিক এই বেড়াটার মতো করে। জিন্দিগি হো তো এসে হো। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Semo aka vlog. অনেকদিন পর আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি, অবশ্যই শেষ অবধি দেখবেন। চলেন সকাল সকাল ইউনিভার্সিটি চলে যাই মারা খাওয়ার জন্য, I mean পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দিতে এসে কি কি হয়েছে আমাদের সাথে, এই ঘুম থেকে উঠে ভোরবেলা গিয়ে কি লাভটা হলো আসলে আমি জানি। সাদা খাতা জমা দিয়েছি, তাই এই খুশিতে আমাদের সিআর এসে মিষ্টি দিয়ে গেছে, কারণ তোমাদের থেকে ভালো পরীক্ষা কেউ আর এই জন্মেও দেয়নি। আমাদের মতো ভালো পরীক্ষা দিতে হলে আপনাদের অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পরীক্ষা দেওয়ার জন্য টাইম মতো চলে যেতে হবে। তারপর যাইতে যাইতে ভাবতে হবে পরীক্ষার হলে কোথায় বসবো, কোন চিপা চাপায় বসলে দেখে দেখে পরীক্ষা। আমার বান্ধবী তো রাত্রে ঘুমানোর জন্য যাতে তাড়াতাড়ি ঘুম আসে তাই সে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে, যাতে সকালবেলা উঠে উঠে চলে আসতে পারে।
দিতে পারবেন।
কিন্তু বান্ধবী পরীক্ষা দেওয়ার পর খুবই হতাশ, ভারাক্রান্ত মন নিয়ে আমাদের বাসায় চলে আসছে। আর এসে আমরা নাস্তা খেয়ে খেয়ে তারপর ভাবতেছি একটু ঘুমিয়ে নেই, কারণ আমাদের আবার চার ঘন্টা পরে ক্লাস। এতক্ষণ আমরা ভার্সিটিতে বসে কি করবো, কারণ আমরা খুবই অলস, আমরা ঘুমাইতে পারলেই বাঁচি। তারপর আমরা দুইজনে খাবার দাবার খেয়ে ঘুমাইতে ঘুমাইতেও স্বপ্নে দেখছিলাম কি ভয়ঙ্কর পরীক্ষা দিয়েছি আমি।
ঘুমিয়ে যে
সেই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমার মনে চায় একটু চা খাই, আর আমরা ভর্তা না খেলে তো নাই হয়। তারপর কাসুন্দি দিয়ে মা খায়, উম এসব খাবার আমার আমরা খুব ভালো পছন্দ করি দুইজনে কিনে খাওয়ার চেয়ে। আমার তো মুখে লোল এসে পড়ছে। তারপর খাওয়া দাওয়া শেষে একটু টাইম আছে, তাই ভাবলাম একটু রং ঢং করে না, একটু নীল পালিশ লাগানো শুরু করে। আমার বাবা বলেছে আমাকে ইন্সপিরেশন ভিডিও বানাইতে, তাই আমি আপনাদেরকে ইন্সপায়ার দিচ্ছি কিভাবে পরীক্ষায় ফেল করার পরেও চিল থাকা যাবে।
করে দেই।
মানুষ বলেছে ভার্সিটি লাইফে উঠলে নাকি চিল আর চিল, আমার চিল মনে হয় কাউয়া লয়ে গেছে, তাই কাউয়ার সাথে আমার চিল বসবাস করতেছে, এই জন্য চিল আমি পাইতেছি না। তো ভার্সিটিতে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি, আর কলেজ ড্রেস পরা মেয়েগুলারা দেখে মনে হইতেছে লাইফটা কত ভালো ছিল তখন, আর এখন আমার লাইফটা কেমন হয়ে গেছে। ভার্সিটিতে ডাব্বা মারি, পরীক্ষায় কোনো চিপা চাপায় বসে রেহাই পাওয়া যায় না। তারপর দুইজনের ছোট পোলাপাইনের মতো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, আর আমার বান্ধবী আমার হাত ছাড়তেছে না, কারণ এই জ্যামের মধ্যে যদি কাউয়া যদি আমাকে নিয়ে যায় চিলের সাথে করে, তাই আমাকে হাঁটতে নিয়ে যায়। তারপর বান্ধবীর নাকি লোল পড়ে যাচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য, কি আইসক্রিম কিনবে ডিসাইড করতে পারতেছে না। তারপর বললাম আমাদের কাছে কম টাকা পয়সা আছে, তাহলে আমরা কোন আইসক্রিম না খেয়ে আমরা একটু কাপ আইসক্রিম খাইতে খাইতে যাইতে পারি। তারপর কাপ আইসক্রিম নিয়ে নে দুইটা, এন্ড ক্লাসের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যাইতে হবে, কি করবো বুঝতেছি না। তো আমার ভিডিও দেখে আজকে আপনারা ইন্সপায়ার হবেন কিভাবে হেঁটে হেঁটে যাইতে হয়, তিরিশ টাকা ভাড়া বাঁচাবেন। আর আপনি যদি ব্রাউন ফ্যামিলির হয়ে থাকেন, মানে মিডল ক্লাস ফ্যামিলির হয়ে থাকেন বা বাঙালি হয়ে থাকেন, রিয়েল বাঙালি, অবশ্যই আপনি আইসক্রিমের এই ইয়াটা চারটা চারটা খাবেন, ফালাই দিবেন না এমনি হুদাই। আমি জানি তিরিশ টাকার আইসক্রিম এখন হয়ে গেছে, আগে ছিল বিশ টাকা।
একটা
তো যাই হোক, তিরিশ টাকার আইসক্রিম কিনে পুরা সারা ঢাকা শহরের মানুষকে দেখাইতে দেখাইতে চলে যাচ্ছে ভার্সিটিতে, কারণ আমরা একটা আইসক্রিম কিনেছি। তারপর আসার পর আমরা ভার্সিটিতে ঢুকে যাব, অ্যান্ড এখানে কি লাগাচ্ছে এগুলো চেক করতে করতে যাচ্ছে। আমার ফিঙ্গারপ্রিন্ট দেখে কাজ টাজ করে না, আবার আমার কি না কি হয়। তারপর এখান থেকে চলে যাচ্ছি। আর কি ভয়ঙ্কর জায়গায় ক্লাস করে আপনারাই দেখেন, আশেপাশে ভূত এসে যে কোনো টাইমে আমাদেরকে ধরতে পারে।
তো যাই হোক, আমার ভয়েসটা এমন লাগতেছে কারণ আমার গলা টলা ভাঙ্গা গেছে। কি শক্ত দরজারে বাবা, আমি দুই হাতে ধাক্কাইয়াও খুলতে পারি না। এই দেখেন ক্লাসে কেউ নাই, আমরা সবার আগে আগে পরীক্ষার হলেও যাই, ক্লাসেও আসি, কারণ আমরা বাস খাইতে খাইতে এমন অভ্যস্ত হয়েছি, এখন আমাদের সবার আগে বাস বাসের জন্য প্রস্তুত না হলে মজাই লাগে না। লাইফে প্রচুর বাস খাইতে হবে, বুঝছেন, প্রচুর, একদম প্রচুর বাস খাইতে হবে। সবার আগে যেহেতু আসছি, শয়তান তো পুটকির মধ্যে আঙ্গুল দিয়ে গুতাইতেই থাকে, এসব না গুতাইলে হয় না। আসলে আমি এসির রিমোটটা খুঁজতেছি কারণ অনেক গরম লাগতেছে, এসির রিমোট খুঁজতে এনে হ্যালো মেলো মাইক টাইক সব গুতাই গাতাই যাইতেছি। যাই হোক, যেহেতু আমার ইউনিভার্সিটি, আমি যেমন চাই তা করুন। যাই হোক, এইসব বাদ। তারপরে এই কদম ফুলগুলো দেখে মনে মনে আসতেছে কি জানি এক গুচ্ছ কদম হাত, গানটাও গাইতে দেয় না, গানের মধ্যে ওর বাম হাত ঢুকাইতে হইব, মানে নিজে তো খায় সারাদিন, মানুষের থেকে খুঁজা মুজা আমারও খাইতে হইব, বুঝছেন। আর সিয়ার আমার করে খাওয়াইতেছে কারণ আমরা খুব ভালো পরীক্ষা দিয়েছি, আমাদের থেকে ভালো পরীক্ষা কেউ দেবে না। সো গাইজ, আজকে তারপর আমরা বোরিং ক্লাস করার জন্য সবার আগে গিয়ে বসেছিলাম, কারণ আমাদের মারা না খাইলে দিনটা ভালো যায় না। যাই হোক, আমরা কিন্তু পড়াশোনা করি গাইজ। আপনারা এই ব্লগে কিন্তু দেখছেন আমি সবার আগে ক্লাসে যাই, সবার আগে পরীক্ষার হলে যাই, কিছু লিখে আর না লিখে আমি কিন্তু অ্যাটেন্ড থাকি। যাই হোক, তারপর আমরা জিমাইতে জিমাইতে চলে যাচ্ছি অ্যান্ড বৃষ্টি শুরু হয়, বাসায় যাব। সো গাইজ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমার ব্লগ দেখে আপনারা আসলে কি শিখছেন। অবশ্যই শিখছেন যে কিভাবে পরীক্ষায় ডাব্বা মারার পরেও সারাদিন চিলভাবে কাটাইতে হবে, কিভাবে সকালে ঘুম থেকে উঠে ভার্সিটির বোরিং ক্লাস করতে হয়, কিভাবে সারাটা দিন ভার্সিটিতে চিল নাই করেও চিল খুঁজতে খুঁজতে সময় পার করে দিবেন। আর এইভাবে আপনারা পরীক্ষায় ডাব্বা খেয়ে খেয়েও ডাব্বা মেরেও খুব চিল থাকতে পারেন। আমার কাছে পয়সা থাকলে আমি অবশ্যই এখানে একটা পাবলিক টয়লেট বানাইতাম। এখানে রাস্তাঘাটে মানুষ মুতে কিছু রাখে না, বাসওয়ালা ওরা রিজেক্ট করে দেয়, নেয় না। দেখছেন প্রতিদিন আমি এখানে খাড়াই থাই, তারপর ওরা বাসে উড়াইয়া দেয়, এরপর আমি রিক্সায় উড়ে বাসায় যাই। এমন বন্ধু তো কই পাবেন আপনারা বলেন দেখি। তারপর কি বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় চলে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর ভিডিওটা না লং করি, বাসায় চলে যাই। ব্যাটারে কই চোদ্দ নাম্বার রোড, আর ব্যাডা কয় কি চোদ্দ নাম্বার মিরপুর চোদ্দ নাম্বার, হালার বেড়ায়ও কানো হনে না। যাই হোক, বেড়া মনে হয় হেলিকপ্টার চালাইতেছে, আমার কোনো রিক্সায় উঠে না, এমন জোরে চালানো শুরু করছে। তাও ভালোই হয়েছে, বৃষ্টি যেহেতু হইতেছে বাসায় জায়গা। যাই হোক, ভিডিও শেষ করব করেও করা হচ্ছে না। এইভাবে আমি আপনাদের জীবন থেকে আমি প্রতিবার বলি চলে যাব করেও আমার চলে যাওয়া হয় না, আবার কামব্যাক করে ব্লগ নিয়ে চলে আসি আপনাদের জন্য। কিন্তু আমি পড়াশোনায় কামব্যাক কোনোভাবেই করতে পারতেছি না। আপনারা আপনাদের দোয়াই একমাত্র এখন আমি কামব্যাক করতে পারবো। কোনো চিপা চাপায় বসে আমার কোনো লাভ হচ্ছে না। আপনারা অবশ্যই দোয়া করবেন আমি যাতে পড়াশোনাটা একটু ভালো করে করতে পারি। গাইজ, ইউনিভার্সিটি লাইফ একদমই চিল না। যারা বোন অনেক মজা মনে করতেছো, তোমরা অবশ্যই ভাইবা চিন্তা ইউনিভার্সিটিতে ভর্তি হও। আগে জানলে বিয়ে করে লইতাম, ইউনিভার্সিটি অব্দি যাইতাম না। যাই হোক, তোমাদেরকে আর ডিমোটিভেট না করে ইন্সপায়ার হও আমার ভিডিও দেখে। এভাবে বিশ টাকা ভাড়া দিয়ে তারপর চলে যাবা, কারণ এক টাকাও বেশি ভাড়া দেওয়া যাবে না, বৃষ্টি হোক আর তুফান হোক। তারপর বাসায় চলে আসছে। আর পাঁচতলা বাইয়া উঠতে গেলে তো আমার মাজা মুজা এখন ব্যয় হয়ে যাবো, কিচ্ছু করার নাই। পাঁচতলায় উঠতেই হইব আমার এখন, যেমনি হোক বাঁকা হোক ছাকা হোক। তারপর বাসায় চলে আসা অজ্ঞান হয়ে পড়ে থাকতে হবে। এইভাবে আমার ডেইলি লাইফে বাস খাওয়াগুলো আমি আপনাদেরকে দেখাইতে চাই, কিভাবে মারা খেয়েও কামব্যাক করতে হয়। আপনারা আমার সাথেই থাকুন, তারপর সবকিছু দেখতে পারবেন।